আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। স্ট্রিট ফুড থেকে রেস্টুরেন্ট পর্যন্ত সব জায়গায় ভাইরাল মোমো বাসায় তৈরি করতে পারবেন খুব সহজেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি মোমো। বাসায় বসেই আপনারা মোমো তৈরি করতে পারবেন। মোমোতে যা যা উপকরণ লাগছে, মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি 250 গ্রাম, দিয়ে দিব আধা চা চামচ আদা বাটা, পরিমাণ মতো লবণ, কিমা করা পেঁয়াজ কুচি, ধনিয়া কুচি আর হলো মরিচ কুচি। সয়া সস দিয়ে দিব 3 চা চামচ। গোলমরিচ গুঁড়া আধা চা চামচ। তারপর ভালো করে আমি মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যেন মশলাগুলা সব মাংসের সাথে মিশে যায়। মাংস মাখানো হয়ে গেছে, এখন আমি সাইডে রেখে দিব। ময়দা দিয়ে লেচি কেটে রুটি বানিয়ে নিয়েছি পাতলা করে। তার মধ্যে আমি কিমা করা মাংসটা দিয়ে দিব। তারপর মোমো স্টাইলে কিছুটা ডিজাইন করে নিব। এখানে রাইস কুকারের মধ্যে আমি মোমোটা বানিয়ে নিব। রাইস কুকারে আমি পানিটা ফুটিয়ে নিব। ফুটানোর একটু আগে আমি স্টিমে তেলটা ব্রাশ করে নিব অল্প করে। তারপর আমি মোমোগুলা দিয়ে দিব।
মোমোগুলা হতে 12 থেকে 15 মিনিট সময় লাগবে, তারপর মোমোগুলা রেডি হয়ে যাবে। তৈরি হয়ে গেল মজাদার মোমো। মোমো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।